জন্য ঝিনাইদহতে একটা ঘটনা ঘটেছিল, এক পানি পড়ানোর এক লোক বের হয়েছিল, শুনেছেন আপনারা? যে পানিতে ফু দিলে যে যাচ্ছে তার রোগ ভালো হচ্ছে। কিন্তু সারা বাংলাদেশ প্রচার হয়ে গেল যে রোগ যা আছে, ক্যান্সার বলো আর গোপন রোগ বলো, প্রকাশ্য রোগ বলো, সব ঝিনাইদহ যা, সব রোগ ভালো হয়ে যাবে। এখন আমাদের ঘটনা হয়েছে কি, এই জায়গাতে পাঁচটা ছেলে পিকনিক করতে করতে সাইকেলের টায়ার বাস্ট করেছে। ওই দূর থেকে একজন শুনেছে টায়ার বাস্টের শব্দ, উনি ফেসবুকে লিখে দিচ্ছে অমুক জায়গার ছেলেপেলে বোম ফুটিয়েছে। এখন ফেসবুকে প্রচার হয়ে গেছে, প্রশাসন সব মানুষ এসে এই জায়গায় হাঙ্গামা করবে, এসে দেখা যাচ্ছে আসলে ঘটনা কিছুই না, সাইকেলের টায়ার বাস্ট করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। এখানে একটা ঘটনা আছে, বলবো ঘটনাটা, এটা বলি শেষ সময় শেষ হয়ে যাবে। বনি মুস্তালিকের একটা গোত্র ছিল, এই গোত্রের সাথে ওয়ালিদ ইবনে উবাই ইবনে আব্দুল মুআইত এর সাথে একটা দ্বন্দ্ব ছিল। বাবা ছিল কাফের, ছেলে পরে মুসলিম হয়েছে ওয়ালিদ। তো বনু মুস্তালিকা যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করার পরে তাদেরকে জাকাত দিতে হয়। তাহলে রসুল তাকে বললেন, তুমি সেখানে গিয়ে জাকাতের মালগুলো উসুল করে নিয়ে আসো। তো ওনার সাথে তো আগের ওই গোত্রের একটা দ্বন্দ্ব ছিল। তো কোনো গোত্রে যদি আগের থেকে কোনো দ্বন্দ্ব থাকে, সেখানে যেতে একটু ভয় ভয় লাগে না? উদাহরণস্বরূপ মনে করেন ধরমপুর সাতবাড়ি পাশাপাশি ওই এলাকার বংশের সাথে মারামারি হয়েছে, তা আপনি ভেড়া মারায় যাবেন, যাই বলেন কিন্তু ভিতরে একটা ভয় করে যদি রাস্তায় কেউ দাঁড়ায়। তবে বনু মুস্তালিকের এই গোত্রের যারা ছিল, উনি যখন যাচ্ছেন জাকাত উসুল করার জন্য, এই বসেন পরে পরে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন ওয়ালিদকে, তুমি যাও সেখান থেকে জাকাতগুলো উসুল করে নিয়ে আসো। উনি হাঁটা শুরু করেছেন। বনু মুস্তালিকায় সংবাদ পৌঁছে গিয়েছে রসুলের পক্ষ থেকে একজন আসছেন জাকাত উসুল করার জন্য, তারা তাকে স্বাগতম জানানোর জন্য দল বেঁধে আসছে। তাদের উদ্দেশ্য ছিল কি, সংবর্ধনা দেওয়া, স্বাগতম জানানো। উনি তখন মনে করেছেন এরা মানে আমাকে মেরে ফেলবে, আগে সেই শত্রুতা ছিল। উনি ওখান থেকে দৌড় দিয়েছেন, এক দৌড়ে মদিনায় চলে গেছেন। কি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঠালেন জাকাত উসুল করার জন্য, এরা তো আমাকে মেরে ফেলবে। আসলে কি ঘটনা তাই? নবীজি বললেন, এত বড় স্পর্ধা যে আমার সাহাবীকে তারা হত্যা করবে, তা পাঠালেন, ঠিক আছে যাও সংবাদ নিয়ে আসো। খালিদ বিন ওয়ালিদকে পাঠালেন, সংবাদ নিয়ে আসো। উনি সেখানে গেলেন, তাদের পক্ষ থেকে লোক এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, যার কথা ছিল কেন গেল না? পরে ঘটনার বিশ্লেষণ করে দেখা গেল এখানে একটা উনি মন্দ ধারণা করেছেন।
তারা এসেছিল স্বাগতম জানানোর জন্য, আর সে মনে করেছে আমাকে হত্যা করতে আসছে, এই জন্য সে জিজ্ঞাসা না করে মদিনায় চলে এসেছেন। রসুলকে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাম সাহাবাদেরকে সংগঠন করছেন, যদি এরা সত্যিই আমাদের সাথে বাগাওয়াতি করে থেকে আবার যুদ্ধ করব। এর পরবর্তীতে যখন এক জায়গায় কথাবার্তা হলো, তো দেখা যাচ্ছে তাদের নিয়াত ছিল ভালো। তারা বলছে যে রাসূলুল্লাহ, আমরা তো এসেছিলাম তাকে স্বাগতম জানানোর জন্য, তো সে না বুঝেই দৌড় দিয়েছে। আল্লাহ পাক তখন আয়াত নাযিল করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, যদি তোমাদের কাছে কোনো সংবাদ কেউ নিয়ে আসে, ওই সংবাদটা যাচাই বাছাই করার আগেই এটাকে তুমি ভুল ব্যাখ্যা করো না, ভুল বোঝাবুঝি করো না, আগে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দাও, দেখো সে কি বলতে চায়। এখন আমাদের ঘটনা হয়েছে কি, এই জায়গাতে পাঁচটা ছেলে পিকনিক করতে করতে সাইকেলের টায়ার বাস্ট করেছে। ওই দূর থেকে একজন শুনেছে টায়ার বাস্টের শব্দ, উনি ফেসবুকে লিখে দিচ্ছে অমুক জায়গার ছেলেপেলে বোম ফুটিয়েছে। এখন ফেসবুকে প্রচার হয়ে গেছে, প্রশাসন সব মানুষ এসে এই জায়গায় হাঙ্গামা করবে। এসে দেখা যাচ্ছে আসলে ঘটনা কিছুই না, সাইকেলের টায়ার বাস্ট করেছে। এরকম ঘটনা আমাদের সমাজে দেশে হয় না, কি বলেন? এই কাজগুলোকে আমরা করি না, অন্য কেউ করে করতেছে। আর এই ঘটনা আমাদের মা বোন যারা আছে তাদের ভিতরে যে কি পরিমাণ, আল্লাহ সকলকে সঠিক বুঝদান করুন। মাঠে ঘাটে চলতে ফিরতে বাজারে ঘাটে আমরা মানুষ সম্পর্কে নানানভাবে বাজে মন্তব্য করি, মন্দ ধারণা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে খুব সুন্দরভাবে নসিহতটা করছেন, তোমরা যারা মুমিন, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, কারো সম্পর্কেই মন্দ ধারণা করো না। যদি কখনো কোনো বিষয়টা আসে, এটাকে তুমি আগে যাচাই করো, খোঁজখবর নাও, দেখো আসলে ঘটনা কি। ঘটনা জানার পরে যদি মনে করো বাস্তব হয়, প্রয়োজন মনে হয় সেটা বলো, এর আগ পর্যন্ত তুমি সেটা বলো না। এই যে দুই হাজার কত সালে যেন ঝিনাইদহতে একটা ঘটনা ঘটেছিল, এক পানি পড়ানোর এক লোক বের হয়েছিল, শুনেছেন আপনারা? যে পানিতে ফু দিলে যে যাচ্ছে তার রোগ ভালো হচ্ছে। তা আমি তখন মাদ্রাসাতে পড়ি, তা মানুষ দলে দলে পানির বোতল নিয়ে শুধু যায় আর যায়। তো যাকে জিজ্ঞাসা করি আপনি কোথায় যাচ্ছেন, বলে পানি পড়া নিতে। কেন? রোগ ভালো হচ্ছে। না, আপনার কি ভালো হয়েছে? না। কিভাবে বুঝলেন? বলে শুনেছি। কার কাছ থেকে? অমুক। তার কাছে গেলাম, আরে ভাই আপনার কি ভালো হয়েছে? না। কোথা থেকে শুনলেন? অমুকজন বলেছে। তার কাছে গেলাম, আপনার কি ভালো হয়েছে? না। কার কাছ থেকে শুনলেন? অমুকজন বলেছে। এই তো ঘটনা। তো দেখা গেল ঘটনা বাস্তবে কিছুই না, কিন্তু সারা বাংলাদেশ প্রচার হয়ে গেল যে রোগ যা আছে, ক্যান্সার বলো আর গোপন রোগ বলো, প্রকাশ্য রোগ বলো, সব ঝিনাইদহ যা, সব রোগ ভালো হয়ে যাবে। আসলে দেখা গেল কোনো কিছুই না, একটা মন্দ ধারণা প্রচার হয়ে গেছে সমাজে, বাস সব চলছে।
এগুলো কাদের দ্বারা হয়? আমাদের দ্বারাই হয়। এখন আমি সাধারণ একজন মানুষ, মাঠে কাজ করি, পরিবারে থাকি, আমার একটা মন্দ ধারণার জন্য যদি কোনো প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, এর দায়ভার আপনাকে নিতে হবে। আমার একটি মন্দ কথার জন্য যদি কোনো পরিবার ভেঙে যায়, এর দায়ভার আপনাকে নিতে হবে। আমার একটি কথার জন্য যদি, মন্দ ধারণার জন্য যদি কোনো সমাজের কোনো যুব সমাজ নষ্ট হয়ে যায়, বিগড়িয়ে যায়, কোনো মাহফিল যদি না হয়, যদি সুন্দর আজ যদি ব্যাঘাত সৃষ্টি হয়, এর দায়ভার আপনাকে নিতে হবে।